এমন এমন কি জিনিস যেটা ঢোকানোর আগে ভালো করে চুষে নিতে হয়, না হলে ঢোকে না?
কিস করার আগে অনেকে তো
এত বড় বড় করে হাই তুলছো, কি করে আসা যায় এত বড় বড় করে হাই তুলছো?
কি ভালো।
পায়েল শোনো শোনো, আজকে কোনো কথা বাড়াবো না, একটা প্রশ্নের উত্তর দেবে তুমি।
আজকে আমার ভালো লাগছে না, মনটা খারাপ।
আজকে একটা প্রশ্নের উত্তর দাও, কি কি করলে ভালো লাগবে বলো?
হ্যাঁ, অনেক কিছুই তো আছে করার, অনেক কিছুই তো আছে, সেটা করলেও তো ভালো লাগে।
কি করলে ভালো লাগবে সেটা বলো, সেটা বলবে তো, সেটা বলো।
তুমি করবেও না আর বলার দরকার নেই, বলো।
ঠিক আছে, আজকে বিরিয়ানি নিয়ে আসবো একটা, ওকে? ওকে, তো প্রশ্নটা করি।
ঠিক আছে, বলো।
এমন কোন জায়গা যেখানে ঢোকানোর আগে চুষে নিতে হয়?
जाते हैं। प्यारी समझ गई। <laughs>
এটা কি মন ভালো করার জন্য করলে তুমি?
না না না, এমন কোন জায়গা যেখানে ঢোকানোর আগে চুষে নিতে হয় সেটা বলো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পেরেছি, তুমি আর বলতে হবে না। এমন কোন জায়গায় ওটাকে চুষে দিতে হয়?
হ্যাঁ, এমন কোন জায়গা যেখানে ঢোকানোর আগে চুষে নিতে হয় সেটা বলো।
এই হ্যাঁ, সেটা তো স্বাভাবিক, না চুষে নিলে তো মুখে ঢুকবে না, সেটাকে তো সরু করে নিতে হবে না, স্লিপ করে নিতে হবে যাতে ঢুকে যায়।
সেটা কি? সেটা কি? সেটা কি?
সেটা পরে বলছি, কিন্তু তার আগে বলছি, ডাব, ডাব আছে না, ডাবের যে জলটা, ওটা তো আগে আমরা চুষে খাই, তারপর তো ওটাকে কেটে ডাবটা খেয়ে নিই।
না, ওটা হবে না, ওটা হবে না, ডাবটা হবে না। কিন্তু একটু ভাবতে হবে তোমাকে, আর ভেবে বলতে হবে এমন কি জিনিস আছে যেটা ঢোকানোর আগে সবাই সেটা সেটা চুষে নেয়।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে, অনেক কিছুই আছে, অনেক কিছুই আছে। আমি যেটা বলছি শোনো, আমি বলতে চাচ্ছি যে আম আছে না, পাকা আম, হ্যাঁ, ওইটাকে তো ভালো করে এরকম এরকম করে ডলে হালকা একটু ছিদ্র করে তারপরে করে খেয়ে, শোনো, চুষে তো খেতে হয়।
হ্যাঁ, আছে আছে। সেটা তো চোষা হয়, ঢোকানোটা কি হয়? হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তারপর ওটাকে ছাড়ালাম, ছাড়িয়ে আটিটাও তো আছে, ওটা তো খেতে হবে, মুখে দিয়ে ঢুকাতে তো হবে, মুখে ঢুকাতে তো হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আবার কি, এটা হবে না, এটা হবে না, ডাব হবে না, তাহলে আর বলছি কি, মানে এমন কি জিনিস আছে?
না না, ওটা হবে না। হুম, বলো বলো বলো, ভাবো। এমন কি, আমি প্রশ্নটা আবার করছি শোনো। এমন এমন কি জিনিস যেটা ঢোকানোর আগে ভালো করে চুষে নিতে হয়, না হলে ঢোকে না, সেটা বলো। বলো বলো বলো, একটু ভেবে বলো।
এই বললাম তো ডাব, সেটাও হলো না। এমনকি বললাম আরেকটা কি বলেছি জানো, সেটাও হলো না।
হুম,
এই দুটো ছাড়া আরেকটা জিনিস আছে, সেটা হলো তোমার মানে বিয়ের পরে, মানে কি বলবো, এই হে দাঁড়াও দাঁড়াও, ওই যে দানা কলাগুলো চেনো তো, মানে যাকে বলে বিচি কলা, ওর দানাগুলো তো মানে অনেক সময় রান্না করলে দেখেছো ওটাকে চুষে অনেকটা ফেলে দেয়, তারপরে খেয়ে নেয়।
হ্যাঁ, না না না, এটাও না, এটার সঙ্গে প্রশ্নের কোনো মিলই নেই।
কলা তো আছে,
না না,
বল, 25 মিললে তো কলাটা উচ্চারণ তো আছে, ওটাকে তো
না, একটু একটু ভেবে বলো, যেটা একটু ভেবে বলো, যেটা ঢোকানোর আগে চুষে নিতে হয়।
ঠিক আছে ঠিক আছে।
তুমি যদি না পারো তাহলে আমাকে বলো, আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি, কিন্তু উল্টো পাল্টা অ্যান্সার দিও না।
তুমি তুমি তো জানো, আমাকে বলতে দাও।
তো তুমি তুমি কি বিরিয়ানি খেতে চাও?
বিরিয়ানি তো খেতে চায়, তো কোশ্চেনটা তো শুনে তো আমার বিরাট মজা লেগে গেল, মানে মনটা খাচ্ছিল, মনটা ভালো হয়ে গেল। ঢোকানোর আগে চুষে নিতে হয়। আমি তো মানে একটা জিনিস মানে খাওয়ার আগে সেটাকে চুষে নিই, চুষেই খেয়ে নিই আমি খচম করে।
সেটা কি বল, সেটা বলো।
সেটা হলো তোমার কাঠি, লম্বা কাঠি থাকে, হ্যাঁ লম্বা, কিন্তু সেটা উপরেরটা শক্ত, মানে তারপর চুষতে চুষতে নরম হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেইটা হলো কিন্তু আইসক্রিম, চকোবার যে আইসক্রিমটা, ওটা কিন্তু উপরে শক্ত থাকে, মানে খাওয়ার পরে চুষে চুষে খাওয়ার পরে কিন্তু আইসক্রিম আম আম কামড়ে করে খেতে হয় তো।
হ্যাঁ, সেটা অবশ্যই। <clears throat> কিন্তু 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 এটাও হবে না, এটাও হবে না।
তাহলে আর বুঝতে পারছি না আর কি, যে চুষে খেয়ে যাওয়ার মতন আর কিছু জানি না আমি। আর তুমি বলে দাও।
আমি বলেছি প্রশ্নটা, যে এমন কি জিনিস যেটা ঢোকানোর আগে চুষে নিতে হয়?
চুষে মানে এরকম করে চুষে নাকি মানে অন্যরকম চুষা
সে চুষা যেমনই হোক, চাটা চাটা হোক, চাটা হোক, যেটা হোক, কিন্তু চুষে নিতে হয়,
চেটে নিতে হয়?
চেটে নিতে হয় বা চুষে নিতে হয়।
আমি পারবো না, যেগুলো বলার তো এগুলো বলে দিয়েছি।
তো আমি বলি,
কিস করার আগে অনেকে তো
না ওটাও হবে না, ওটাও হবে না। এটা হবে হচ্ছে সুই সুতো। যে
কি করে হয় সুই সুতো?
শুয়ের ভিতরে মানে সুতো ঢোকানোর সময় তো চুষে ঢোকাতে হয় না?
হুম,
না আমি তো ঢোকে না, মানে ঠিক না, ওটাই মুখে মুখে ঢোকানোর মানেই তো চোষা ওটা।
চুষে কি করে ঢুকো, চুষে কি ঢুকো,
মুখে ঢুকিয়ে একটু সরু করে মানে ভিজিয়ে নিয়ে শক্ত করে ওটা ঢুকিয়ে দিলাম।
টুকুস করে ঢুকিয়ে দিলাম, হ্যাঁ মানে ঢুকে যায় তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা হবে সুই আর সুতো, সুই সুতো হবে, সুই সুতো হবে যেটা চুষে ঢোকানো হয়।
ও হো, সুই সুতো, সুই সুতো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সুই। বন্ধুরা ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব তো করেই দিও। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই করে অন করো, যাতে আমার ভিডিও সবার আগে তোমরা দেখতে পাও। আর আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা বাই, সবাই ভালো থাকো। ঠান্ডাও চলে গেছে, গরম আসে, আর তাছাড়া তার আগে আসছে তোমার 14ই ফেব্রুয়ারি, উফ খুব মজা বলো, সেদিন সরস্বতী পুজো আবার ভ্যালেন্টাইন্স ডে, তো সবাই এনজয় করো, বাই টাটা।